আর কোন ফ্যাসিস্ট চাই না, আর কোন ফ্যাসিস্টদের দোসরদের চাই না, আর কোন আর কোন স্বামীর ক্ষমতা আর বাবার আদর্শ, স্বামীর আদর্শ দেখতে চাই না। এখন কোরআনের আদর্শ, নবীর আদর্শই দেখতে চাই। ঠিক কিনা যারা বলেন? স্লোগান দেওয়ার সময় কম, শায়েখ আসবেন। যুবক ভাইরা আমার, এখন আসেন বাংলাদেশ মুজাহিদ কমিটি। আমি ছোটবেলায় যখন চরমোনাইতে পড়তাম, মরহুম আল্লাহর কুতুব নব্বর আল্লাহ মারকাদা ওয়া জাআলাল জান্নাতুল মাসওয়া, কালো মানিক কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি, শেখের একটা কথা এখনো কাঁধে বাসে। শেখ বলতেন, মাঝে মাঝে অনেকেই চরমোনাইয়ের বিরোধিতা করে, শুধু তাই না, এমন একটা সময় আসবে আলেমরাও চরমোনাইয়ের বিরোধিতা করবে। তবে একটা জিনিস শেখের যে কথাটা আমি বুঝাইতে চাই, শেখ রহমতুল্লাহ আলাইহি বলতেন যে যারা বলে পীর মুরিদি কোনো দলিল না, পীর মুরিদি কোরআন হাদিসের দলিল না, আমিও বলি পীর মুরিদি কোরআন হাদিসের দলিল না, তবে হ্যাঁ, ওই পীর তো ওই পীর তো পীর না যে কোরআন হাদিসের দলিল হতে পারে না। ঠিক কিনা যারা বলেন? বুঝতে পারলেন? ওই পীর তো পীর না যে কোরআন হাদিসের দলিল হতে পারে না। আপনি এখন বলবেন একটা, আরেক সময় আরেকটা কথা বলবেন। আমি মৌলানা জুনায়েদ আল হাবিব, আপনি আমাদের শ্রদ্ধাভাজন, আপনাকে সর্বোচ্চ সম্মান দিতে জানি, আপনাকে মহাব্বত করি, ভালোবাসি, কিন্তু আপনার থেকে জাতি এটা আশা করে নাই, আপনার থেকে জাতি এটা আশা করে না। আপনি আওয়ামী লীগের সময় বললেন বাংলাদেশে খেলাফত যদি কায়েম করতে হয় তাহলে বঙ্গবন্ধুর আদর্শ মেনেই খেলাফত কায়েম করতে হবে। পাঁচই আগস্টের পরে যখন ক্ষমতার বদল হলো, আপনি আবার গতকালকে বিএনপির সমাবেশে যে বিএনপির বিএনপির মঞ্চে দাঁড়িয়ে আপনি বলছেন এদেশের পাঁচই আগস্ট এই জুলাইয়ের গণঅভ্যুত্থানের অগ্রনায়ক হলো আপনার সেই লন্ডন থেকে প্রবাস থেকে তারেক জিয়া। আমরা বলতে চাই বিএনপির স্পষ্ট ছিল যে পাঁচই আগস্টের যে গণঅভ্যুত্থান হলো, জুলাইয়ের যেই গণঅভ্যুত্থান, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে বিএনপির কোনো ভূমিকা ছিল না। যদি থাকে ছাত্র জনতার সাথে যদি বুক পেতে দেয়, ছাত্র জনতাকে নিয়ে যদি বুলেটের সামনে দাঁড়ায়, তাহলে বঙ্গবীর আমার শেখ আনাইব আমিরুল মুজাহিদিন ছাত্রর সামনে দাঁড়িয়ে বুকটা টান টান করে দাঁড়িয়ে গিয়েছিল। একটা ছাত্রকে যদি গুলি করতে হয়, আমি ফয়জুল করিমের আমি ফয়জুল করিমের বুকটা চার চার করে তারপর আমার ছাত্রদেরকে গুলি করতে হবে। ঠিক কিনা যারা বলেন? আপনি সত্যকে সত্য বলে না বলে আপনি ইতিহাসকে বিকৃত করবেন না। এখন সোশ্যাল মিডিয়া মিডিয়ার যুগ, মুনাফিকের খাতায় নাম লেখাবেন না। এই জন্য বিনয়ের সাথে অনুরোধ রাখব, আমি আপনার সন্তান সমতুল্য, এই জন্য অনুরোধ করতেছি, আগামীতে আমরা যারা এসেছি একটাই স্লোগান হবে, ইসলামের পক্ষে স্লোগান, ঠিক কিনা যারা বলেন? আমরা দেখেছি এতদিন তেপ্পান্ন চুয়ান্ন বছর দেখেছি, কখনো বাবার আদর্শ, কখনো স্বামীর আদর্শ, কখনো নিজের স্বৈরাচারী রূপ ধরে মানুষকে গুম খুন দর্শন করতে দেখেছি, মানুষের জানমালের নিরাপত্তা পাই নাই। ইসলাম যদি ক্ষমতায় আসে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রত্যেকটা মানুষকে তার ন্যায্য অধিকার বুঝিয়ে দেওয়া হবে। কোন মানুষ আর দর্শিত হবে না, কোন ভাই গুম হবে না, কোন বোন দর্শিত হবে না, কোন ভাই খুন হবে না। ইসলামী আদর্শ দিয়ে বাংলাদেশের মানুষকে ইনশাআল্লাহ স্বর্ণের মানুষ, সেই আমার নবী সরকার দু আলম নবী রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আদর্শ, কোরআনের আদর্শ যখন বাস্তবায়ন করলেন, যখন তখন কোন আর হিংস্র ছিল না। আইয়ামে জাহিলিয়াতকে, বর্বরতার যুগকে স্বর্ণের যুগ পরিবর্তন করে দিয়েছে। ঠিক যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় যায় তখন আর গুম খুন থাকবে না, তখন আর খুন রাহাজানি থাকবে না, এ দেশটা স্বর্ণের দেশ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য যদি ডাক আসে, বুকের তাজা রক্ত দেওয়ার জন্য তৈরি আছি কে কে? কে কে তৈরি আছে? নারায়ে তাকবীর। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে নারী করো যদি ভয়। ঠিক কিনা? ভয় আছে নি? ভয় আছে নি? তৈরি আছেন ইনশাআল্লাহ? বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে নারী কর যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে নারী করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে নারী করো যদি ভয়। কোথা থেকে কোন বিন্দেশি শকুন আমার দেশে এসে, সেবার নামে বসলো জোরে মীর জাফরের বেশে। কোথা থেকে কোন বিন্দেশি শকুন আমার দেশে এসে, সেবার নামে বসলো জোরে মীর জাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে নারী করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে নারী করো যদি ভয়। তৈরি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এখানে এসেছি শায়েকের রুহের খোরাক নেওয়ার জন্য। আসলে পুঁজি তো কিছু নাই, বয়ানের তো জায়গা এটা না, এখানে হলো ব্যাটারির পাওয়ার দেওয়া, ঠিক না? ব্যাটারিতে চার্জ দেওয়ার জায়গা। কারণ এই দুনিয়ায় সংক্ষিপ্ত এক সময় নিয়ে এসেছি। দুনিয়ায় কেউ চিরস্থায়ী থাকার জন্য আসে নাই, কেউ চিরস্থায়ী থাকতে পারবে না, ঠিক কিনা যারা বলেন? এই জন্য মুরব্বীরা তার অধীনস্থ যারা আছে তাদেরকে নসিহাত করবেন, বাবা তার সন্তানদেরকে নসিহাত করবে, মা তার মেয়েকে নসিহাত করবে, স্বামী তার স্ত্রীকে নসিহাত করবে। সবচেয়ে দামি হলো নিজেকে নিজে নসিহাত করা, নিজেকে নিজে নসিহাত করা।
নসিহাত করা।
আল্লামা হাফিজ রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত একজন বুজুর্গ ছিলেন, খুব দামি ব্যক্তি। কবিতা লিখতেন, কবিতা। তৎকালীন সময় কবিতার খুব দাম ছিল। কবিতা লিখে লিখে বাদশাকে শোনাইতেন, বাদশা হাদিয়া তৌফা দিতেন। তো রাজদরবারে যাওয়া আসা, তো রাজদরবারের পাশেই একটা সুন্দর রূপসী যুবতী একটা মেয়ের ঘর ছিল। ওই ঘরের ভিতরে একটা মেয়ে, মেয়ের দিকে হাফিজের নজর পড়ে যায়, মেয়ের নজরটাও হাফিজের দিকে পড়ে যায়। এক অপরকে দেখতে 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 একটা প্রেম ভালোবাসা তৈরি হলো। হাফিজ তাকে দেখে ভালোবেসে ফেললেন, মেয়েটাও হাফিজকে ভালোবেসে ফেলেছে। এভাবে এভাবে চোখা চোখে হতে হতে মহাব্বত গভীর হয়ে গেছে। একদিন রাজদরবারে কবিতা লিখে বাদশাকে শোনাইবার জন্য যখন আসলেন, বাড়ির দিকে নজর কইরা দেখে কাউকে দেখা যায় না। দারোয়ানকে জিজ্ঞাসা করে, দারোয়ান, এই বাসায় যে একটা সুন্দর রূপসী যুবতী একটা মেয়ে ছিল, মেয়েটা কোথায়? দারোয়ান ডাক দিয়া বলে, হাফিজ, তুমি কি শোনো না, গতকাল রাত্রে সেই মেয়েটা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। হাফিজের দু চোখ বেয়ে বেয়ে অশ্রু ঝরতেছে, কান্না শুরু করে দিয়েছে। কান্না করতেছে আর নিজেকে নিজে নসিহত করতেছে, বসন হাফেজ বাতু গুয়াম কে গুল তাজা নমি মানাদ, अगर মানাদ শবে মানাদ শবে দেগর নমি মানাদ, বসন হাফেজ বতু গুয়ম কে গুল তাজা নমি মানাত, अगर मानद शबे मानद शबे देगर নমি মানদ। গুলাজ গুলশা জুদা বাস্তা ফেরু তাজা নমি মানাত, अगर मानद शबे मानद शबे देगर नमी मानद। हमेशा इज्जत मेहमा बा एक खाना नमी मानद, अगर मानद शबे मानद शबे देगर नमी मानद। হাফিজ চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না শুরু করে দিলেন আর নিজেকে নিজে নসিহত করতেছো, হাফিজ, এই দুনিয়ায় কিছুই চিরস্থায়ী নয়, সব হইল স্থায়ী, সব হইল অস্থায়ী। স্থায়ী হইল আখিরাত, স্থায়ী হইল জান্নাত। ও হাফিজ, তাকা দেখো, দুনিয়ার ফুল গাছে যখন ফুল ধরে ফুলটা তাজা হয়ে ওঠে, বিকালবেলা যখন ফুলটা ঝরে যায় ওই ফুলটার কখনো তাজা হয় না। মেহমান যদি কারো বাসায় যায় এক দুই দিন মেহমানের কদর হয়, আর মেহমানের কদর থাকে না। স্বামী স্ত্রী তারপরে এক দুই রাত্র তাদের লজ্জা থাকে, শরম থাকে, আর লজ্জা থাকে না। ঠিক দুনিয়ার হায়াতটা বড় সংকীর্ণ, এ দুনিয়ায় কেউ চিরস্থায়ী থাকার জন্য আসে না, দুনিয়ার থেকে বিদায় নেওয়া লাগবে। ও কলিজার যুবক, এই জন্য দুনিয়ার থেকে তো বিদায় নেওয়া লাগবে, কি নিয়ে রওনা করলাম? এই জন্য অন্তরের রোগগুলো যদি দূর কইরা, যদি আল্লাহ তাআলার মোহাব্বত ও ভালোবাসা যদি অন্তরের ভিতরে ঢুকাইয়া, জাহান্নামের ভয়ে কান্নাকাটি কইরা, গুনাহমুক্ত জীবন কইরা যদি দুনিয়ার থেকে বিদায় নিতে পারো, রব্বে করিম আল্লাহ আল্লাহ তাআলা জান্নাতের মালিক বানায় দিবে। হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মায়ার নবী রাহমাতাল লিল আলামিন নবী রাত্রবেলা কান্না করে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আপনি কেন কান্না করেন? নবী, আমি আয়েশাকে আপনাকে কোনো কষ্ট দিয়েছি? আমার কথা, আমার ওঠা বসার দ্বারা কি আপনি কোনো কষ্ট পেয়েছেন? আল্লাহর নবী সরকারে দো আলম ডাক দিয়া বলে, আয়েশা, না না না, আমার আমি তোমার কোনো আচরণের দ্বারা কষ্ট পাই নাই। নবী, কেন আপনি কান্না করেন? আয়েশাকে আল্লাহর নবী বলে, আয়েশা, তিন জিনিস আমাকে কাঁদায়। কয় জিনিস? কয় তিন জিনিস আমাকে কাঁদায়। এক নাম্বার, আয়েশা আমার সেই বিপদের দিনের সাথী খাদিজার কথা আমার মনে পড়লে আমার চোখ দিয়ে অশ্রু ঝরে। আমি খাদিজাকে বড় ভালোবাসি, খাদিজা আমার বিপদের দিনের সাথী।
ও আয়েশা, আমি দিনভর যখন কালিমার দাওয়াত নিয়ে মরুভূমির ভিতরে বের হইয়া যাইতাম, আবু জাহেল উতবা শাইবাকে কালিমার দাওয়াত দিতাম, মক্কার অলিতে গইরা গইরা কুলু লা ইলাহা ইল্লাল্লাহ কালিমার দাওয়াত দিতাম। মক্কার লোকেরা আমাকে মারধর করত, মক্কার লোকেরা আমাকে গালিগালাজ করত। ও আয়েশা, আমি যখন রাত্রবেলা ক্লান্ত শরীর নিয়ে যখন আমি আমার ঘরের সামনে দাঁড়াইয়া যাইতাম, ঘরের সামনে দাঁড়াইয়া যখন আমি খাদিজা বলে ডাক দিতাম, সাথে সাথে ঘরের দরজাটা খুইলা ডাক দিয়া বলতো, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা হাজির। নবী বলে, খাদিজা তুমি কি ঘুমাও না? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মা নাই, আপনার বাবা নাই, আপনি বড় এতিম। ওগো নবী, আপনি যখন মক্কার অলিতে গলিতে কালিমার দাওয়াত দেন, কাফেররা আপনাকে গালিগালাজ করে, কাফেররা আপনাকে মারা মারধর করে। ওগো নবী, ক্লান্ত শরীর নিয়া আপনি ঘরের দরজার সামনে দাঁড়াইয়া খাদিজা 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 বলে ডাক দেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে যাবে। ও নবী, এই জন্য আমি দরজার সাথে হেলান দিয়া দাঁড়ায় থাকি, কোন সময় রাহমাতাল লিল আলামিন নবী আমাকে ডাক দিবে আর আমি ঘরের দরজাটা খুলিয়া দিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আয়েশা, দুই নাম্বার আমাকে কাঁদায়, ওই তায়েফের ময়দানে যখন আমি দাওয়াত নিয়ে গিয়েছিলাম, কাফেররা আমাকে শুধু মারধর করেছে তা নয়, ছোট ছোট বাচ্চাদেরকে লীলা দিয়েছে, ওরা পাগল পাগল বলে পাথর নিক্ষেপ করেছে। ওই তায়েফের বড় কষ্ট, কয় এত কষ্ট হয়েছে, আমার নবীর শরীর থেকে রক্ত বের হইতে হইতে পায়ের সাথে জুতার সাথে আটকে যেত। নবী আমার তিন তিনবার তায়েফের ময়দানে অজ্ঞান অবস্থায় পড়িয়া গিয়েছিল। নবী ডাক দিয়া বলে, আয়েশা, ওই তায়েফের ময়দানের কথা মনে পড়লে আমার বড় কষ্ট হয়, ও আয়েশা, এই জন্য আমি কান্না করি। নবী বলে, আয়েশা, তিন নাম্বার আমার ওই ময়দানে মাহশারের কথা মনে পড়লে, ময়দানে মাহশারের ভয়াবহর কথা মনে পড়লে আমার চোখের পানি ধরে রাখতে পারি না। ও কলিজার যুবক, তুমি আমি যে গুনাহ করেছি, ও বাবা, এই ময়দানে আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমার মতো পাপী আর কেউ নাই। আমার হাতের গুনাহ আছে, আমার পায়ের গুনাহ আছে, আমার জবানের গুনাহ আছে, আমার মুখের গুনাহ আছে। এই গুনাহ নিয়ে যদি দুনিয়ার থেকে বিদায় নাও, ময়দানে মাহশারে যখন নাফরমান দাঁড়া যাবি, সূর্যটা মুড়ুম হাত উপরে চলে আসবে, বারোটা মুখ দিয়া তাপ দিতে থাকবে, নাফরমানের মাথার গিলুগুলো বাতের মতের মত বাতের মারের মতো গলিয়া গলিয়া পড়তে থাকবে। ও কলিজার যুবক, এই জন্য এখনো বাবার সময় আছে, তো দুনিয়ার থেকে বিদায় নাও। আজকে আমির নাইবা আমিরুল মুজাহিদিন শাইখে চরমনাই আমাদের মাঝে এসেছে। ও কলিজার যুবক, আমি গুনাহগার।
আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমার মতো পাপী আর কেউ নাই। আমি আমার গুনার কথা স্মরণ কইরা আজকে শায়েখের হাতে হাত দিয়া আমি তওবা কইরা এখান থেকে বিদায় নিতে চাই। আপনারাও যারা এসেছেন আজ থেকে গুনাহমুক্ত জীবন করার ওয়াদা নিয়া, বিগত দিনে যত অন্যায় অপরাধ করেছি, গুনাহ করেছি, আর কোনোদিন গুনাহ করব না, পাপাচার করব না, আর কোনোদিন জাহান্নামের রাস্তায় চলবো না, আর কোনোদিন গুনার ভিতরে পা বাড়াবো না। শায়েখের হাতে হাত দিয়ে তওবা করে এখান থেকে বিদায় নিতে চান কে কে? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করে নেন, বলুন আমিন। আর জোরে বলুন আমিন। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगी या रब तेरे करम से होगी। যে কথাগুলো বলেছি এলোমেলো অগুছালো, আল্লাহ আমাকে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই চলে আসছেন, আলহামদুলিল্লাহ। কিছু কথা বলবেন, এরপরে হুজুর চলে আসবে। মাত্র দশ পনেরো মিনিট থাকবেন না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। বাহিরে যারা আছেন বিনয়ের সাথে অনুরোধ রাখবো, সকলেই আমরা ভিতরে চলে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের আলোকে সংক্ষিপ্ত নসিহত পেশ করবেন নায়েবে আমিরুল মুজাহিদিন শায়েখে চরমোনাই সফর সঙ্গী বিশিষ্ট আলেমে দ্বীন জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি মুঈনুদ্দিন আল হাবিবি দামাত বরকাতুহুল আলিয়া। নসিহত পেশ করছেন মুফতি মুঈনুদ্দিন আল হাবিবি দামাত বরকাতুহুল আলিয়া। হুজুরের বয়ানের শেষেই সংক্ষিপ্ত জিকিরের মাধ্যমে আমাদের আজকের প্রধান মেহমান আল্লাহ আল্লাহ জিকিরের মাধ্যমে স্টেজে উঠে বয়ান পেশ করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। وقال رسول الله صلى الله عليه وسلم القرآن حجة لك أو عليك أو كما قال رسول الله صلى الله عليه وسلم। সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
हकीकत में वही कामिल शिकस्ता दिल जिसे हासिल।